আমি স্বামী পরমাত্মানন্দজি মহারাজের কাছে একদম সরাসরি যাচ্ছি। মহারাজ, আপনাকে খুব সহজভাবে একটু বলুন তো, আপনাকে ধর্মগুরু হওয়ার জন্য কি আসলে ঘৃণা ছড়াতে হবে অন্য ধর্মের মানুষদের প্রতি? আপনাকে গেরুয়া বসন পরিহিত হতে হবে, তার মানে আপনাকে দাঙ্গা করতে হবে? এটা কোন ধর্মগ্রন্থে লেখা আছে? আমাদের সনাতনের কোন বইতে লেখা আছে যে গেরুয়া বসনধারীরা আসলে দাঙ্গাবাজ? গেরুয়া বসনধারী মানেই হচ্ছে অশিক্ষিত, গেরুয়া বসনধারী মানেই ব্যাকডেটেড। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের দল সবসময় প্রোগ্রেসিভ, লিবারাল এবং সেকুলারের সমস্ত ধ্বজাধারী হয়েছে আছে।
এইরকম একটা ন্যারেটিভ দীর্ঘদিন ধরে বাঙালির মনের ভেতর ঢুকিয়ে দেবার চেষ্টা করা হচ্ছে। গেরুয়াধারী মানেই তারা ধর্ম নিয়েই থাকবে, তারা শুধু ঘণ্টা নাড়বে, পুজো করবে, তারা ফুল বেলপাতার মধ্যে মন্দিরের মধ্যে তারা কনফাইন হয়ে থাকবে। কিন্তু তা তো নয়। কেবলমাত্র কীর্তনরত চৈতন্যই আমাদের উপাস্য নয়। আমরা ভুলে গেলে হবে না যে কাজী দলন যিনি করেছিলেন তিনিও কিন্তু নবদ্বীপ বিহারী ওই চৈতন্য। সেই জন্য সবসময় ধর্মের জন্য, সমাজের জন্য সাধুদের একটা নির্দিষ্ট দায়বদ্ধতা আছে এবং কেবলমাত্র অশিক্ষিতরা, যাদের আর কোনো কাজ নেই, আর কোনো উপায় নেই, তারাই সবাই গেরুয়া পরে ধর্ম করতে এসে পড়েছে, সন্ন্যাসী হয়েছে, তা নয়। আর সন্ন্যাসী মানেই অন্য ধর্মের জন্য তারা বিশুদ্ধ করছে, অন্য ধর্মের বিরুদ্ধে তারা বলছে, অন্য ধর্মের প্রতি বিষ ছড়াচ্ছে, এমন কথাও কিন্তু তা নয়। সহনা ভবতু সহনৌ ভুনক্তু, এটা আমরা সন্ন্যাসীরা সনাতনীরা সবসময় বলি এবং আমরা সবসময় একসঙ্গে চলার, এক কথা বলার বৈদিক পরম্পরাটাই হচ্ছে তাই। আমাদের সনাতনীদের সেই বৈদিক এসেন্সটাকে বুঝতে হবে এবং সন্তদের মধ্যে যে বিষয়টা রয়েছে সেটাও সাধারণ মানুষকে বুঝতে হবে। কখনোই প্রশাসনিক কোনো প্রধান এটা বলতে পারেন না যে কে সাধু কে সাধু নয়, কাকে আমি সাধু বলে মনেই করি না। তাকে একজন মহারাজকে, প্রবীণ সন্ন্যাসীকে লোক বলে সম্বোধন করা হচ্ছে এবং তাকে পরের পর।
না, কিন্তু এই হ্যাবিটটা স্বামীজি এই হ্যাবিটটা, মানে একটা সময় আমি আমার খারাপ লাগে এগুলো বলতে, কিন্তু একটা সময় মাতঙ্গিনী হাজরার জন্য বাংলা পরিচিত ছিল, এখন শিবু হাজরার জন্য বাংলা পরিচিত। ঠিক সেভাবেই বাংলাটা তো শুধুমাত্র শেখ শাহজাহানের নয়, এই বাংলাটা তো রামকৃষ্ণ দেবের, এই বাংলাটা তো স্বামী বিবেকানন্দর, রামকৃষ্ণ মিশনের, ভক্তি বেদান্ত প্রভুপাদের। এই বাংলাটাকে, এই ন্যারেটিভটাকে কেন করে দিচ্ছে যে আরে গেরুয়া বসনধারী মানে এরা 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 একেবারে দাঙ্গাবাজ, গেরুয়া বসনধারী মানে এরা বিজেপি, গেরুয়া বসনধারী মানে এদের কিচ্ছু শিক্ষা নেই, দীক্ষা নেই, কিচ্ছু নেই, আর যা শিক্ষা সব তৃণমূল কংগ্রেসের, সংস্কৃতি সমস্ত কিছু তৃণমূল কংগ্রেসের।
মহারাজ,
এই ধারণাটা থেকেই তো যত বিপত্তি, এমন ঔদ্ধত্যটা এমন জায়গায় পৌঁছে গেছে, সাধু সন্ত ধর্মগুরু তাদেরকে কিভাবে সম্বোধন করতে হয়, তাদের গুরুত্ব কি, তাদের ভূমিকা কি, সমাজে তাদের অবদান কি, এটা পর্যন্ত আমরা আজকে ভুলে যাচ্ছি। শ্রীরামকৃষ্ণের যে অবদান, সারদা মায়ের যে অবদান, স্বামীজির যে অবদান, প্রণবানন্দজির যে অবদান, সর্বোপরি তার পাশাপাশি প্রভুপাদের যে অবদান, এগুলোকে আমরা ভুলে গেলে কি?
মোদির অবদান কি মহারাজ? তাকে যে বিশ্বগুরু করে বলা হচ্ছে, তাকে রামচন্দ্রের সঙ্গে তুলনা করা হচ্ছে, তার ধ্যানকে দেখানো হচ্ছে, তিনি
কে রামচন্দ্রের সাথে তুলনা
কে
বিশ্বগুরু করছে।
করেছে?
না
তুলনা করেছে?
এই
না না
কে কে
তো সুকান্ত মজুমদার বলছে সাগরে
কে তুলনা করেছে?
সুকান্ত মজুমদার
গিয়ে
আরে ভগিনী
রামচন্দ্রের সাথে তুলনা করেছে?
মোদি এ যুগের শ্রীরামচন্দ্র।
নিবেদিতা বলে বলা হচ্ছে, আর একজনকে বলা হচ্ছে চোরের রানীকে বলা হচ্ছে ভগিনী নিবেদিতা, রানী রাসমণির
বলছি শুনুন, বিজেপিকে ভোট না দিলে মহাপাপ হবে, এইটাকে আপনি কিভাবে খণ্ডন করবেন?
হ্যাঁ,
সঙ্গে তুলনা করা হচ্ছে।
না, এখন তো এরকম
আরে রানী রাসমণির সঙ্গে তুলনা করা হচ্ছে
এটা বলুন,
রানী
একজনকে, একজন নাম করবো
বলুন, এটা বলতে হবে আপনাকে।
রানী রানী
আপনারা শ্রদ্ধেয় প্রণম্য, আপনাদেরকে প্রণাম জানাই,
না বাবা, আবার কেস দেবেন, একজন চোরের রানীকে
মানে
কিন্তু
করা হচ্ছে,
আরে
ব্যক্তি মানব থেকে মহামানব হতে গেলে
তার কি যুক্তি আছে বলে দিন আমাকে, তার যুক্তিটা বলে দিন
সমীরদা,
বিজেপির কি আঙিনায় আসতে হবে?
আমাকে। চোরের রানীকে রানী রাসমণি কেন
সারদা মায়ের সঙ্গে
কেয়াদি শুনে নি,
বলা হচ্ছে বলুন?
তুলনা করা হচ্ছে
সমীরদা, আপনি তো
চোরের রানীকে রানী রামণি কেন বলা
কাউকে রানী
মনীষীর
হচ্ছে বলুন?
রাসমণির
সাথে তুলনা করেছেন
এটার
সঙ্গে তুলনা করা
মমতা
উত্তর দিন আগে আমাকে।
হচ্ছে, একই ব্যক্তিকে।
বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তুলনা করেছেন মনীষীকে তো আপনি।
একদিন হতে পারে, হতে পারে,
হ্যাঁ হ্যাঁ,
আরে সিস্টার
সম্ভাবনাময়,
মানে
নিবেদিতা,
তার কর্মের মধ্য
পোটেনশিয়াল
সিস্টার নিবেদিতা হচ্ছে
দিয়ে,
মনীষী। আচ্ছা,
ত্যাগের প্রতীক,
কর্মের মধ্য দিয়ে,
বেশ
এটা
আর একজন হচ্ছে
বেশ
ধর্মের মধ্য দিয়ে
ভোগের
বেশ বেশ,
না,
প্রতীক।
আমি আমি
আরে
কর্মযোগী,
সবাই কেউ কারোর উপরে কথা বললে শোনা
আইফোন,
কর্মযোগী,
যাবে না।
আইপ্যাড, অ্যাপেলের ঘড়ি নিয়ে তিনি হচ্ছেন ত্যাগের প্রতীক।
না না, আমি অনুরোধ করছি, কেউ কারোর উপর কথা বললে শোনা যাবে না, সবাইকে এক এক করে সময় দেবো। পোটেনশিয়াল মনীষী হতেই পারেন, সবিদ্যা বারবার বলেন।
সম্ভাবনা শিল্প সব কিছুতেই হবে, সব হয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, গেরুয়া বসনধারী মানেই বিজেপি তো?
মানুষই তো একদিন ভগবান হয়। হ্যাঁ,
গেরুয়া বসনধারী মানেই বিজেপি?
একবারই না।
তাহলে
যারা গেরুয়া বসন পরে বিজেপির হয়ে বলছে, যারা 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 দাঙ্গার সাথে যুক্ত থাকে তার একবারই না।
Swami Vivekananda BJP, Ramakrishna Mission BJP, Ramakrishna Mission দাঙ্গার সাথে যুক্ত থাকে, তাহলে বলছে কেন মমতা
ক্ষমা চান,
মমতা
বন্দ্যোপাধ্যায়?
ক্ষমা চান।
বন্দ্যোপাধ্যায়ের মতন হিন্দু ধার্মিক
আরে স্যাফরন ময়ূখ, একটা কথা বলতে দিতে
মমতা বন্দ্যোপাধ্যায় কেন
এই সময় পাবেন না আপনি কোথাও।
হবে, ময়ূখ 10 সেকেন্ড বলতে দিতে
বলুন?
আজকে
হবে।
আচ্ছা,
এই যে কয়েনেজটা,
যেসব কথা বলছে
কেয়াদি 10 সেকেন্ড টাইম,
এই যে কয়েনেজটা আমি বলতে চাই, 1
কেয়া ম্যাডাম যে এলাকায়
বলে নিন বলে নিন।
সেকেন্ড থামুন, এক সেকেন্ড থামুন,
দাঁড়িয়েছিলেন সেখানে ভারত সেবার সঙ্গে
বেশ
আমার 10 সেকেন্ড বলা
সব থেকে অনুদান সেই
বেশ,
হয়েছে, থামুন, সব কিছু
বালিগঞ্জ,
কেয়া ঘোষ বলুন।
দেবেন না।
সেখানে হচ্ছে যে পরিষ্কার স্ট্যাচু ট্যাচু করে সব অবদান।
এই যে স্যাফরন টেরার কয়েনেজটা, এটা মমতা বন্দ্যোপাধ্যায় শিখেছেন কংগ্রেসের কাছ থেকে।
আমরা স্বামী বিবেকানন্দের করব, আমরা যোগী আদিত্যনাথের নয়, যোগী আদিত্যনাথের গেরুয়া করব না।
আপনার মনে আছে যখন 26/11 হলো, সেই সময় কংগ্রেস তার একটা বই রিলিজ করেছিল, বলেছিল RSS করেছে, বলেছে স্যাফরন টেরার হয়েছে, পরবর্তীকালে দেখা গেল
আমরা স্বামী
ঠিক,
পাকিস্তান হয়েছে।
বিবেকানন্দের গেরুয়াকে পছন্দ করি, বিশ্বাস করি, সম্মান করি, শ্রদ্ধা করি।
সেই কংগ্রেসের থেকেই তো জন্ম হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়।
বেশ বেশ,
তা উনি এর থেকে আর ভালো কি বলবে ময়ূখ?
মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে বলবেন না,
আমি আমি একদম একদম একদম
তাহলে
সকল ধর্মকে নিয়ে
অমিয় সরকার,
রামকৃষ্ণ মিশন কি অপরাধ করলো?
ভালোবাসাই হচ্ছে একজন ভালো মানুষ,
বেশ বেশ বেশ
আপনার একটা ধর্মকে নিয়ে ভালোবাসা
ভালো নেতা।
বেশ, গর্জে উঠছে
কেন বলুন?
ওই হিন্দু আলাদা, মুসলিম আলাদা,
সনাতন এবং সে কারণে চিরবির চিরবির বাড়ছে।
উড়ন্ত লুঙ্গি দুরন্ত লাথি কেউ আপনাদের
কে কি খাবে কে কি পরবে হয়
বেশ
লজ্জা হয় না?
না,
বেশ
উড়ন্ত লুঙ্গি দুরন্ত লাথি কেউ লজ্জা হয় না বলুন
এইভাবে হয় না।
বেশ বেশ বেশ
এটা?
ভারত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, বিশেষ একটা ধর্মের নয়।
বেশ, আমি আমি সমীরদা, আমি গেরুয়া বসন পরে নেই, এত ভয় পাবেন না,
হিন্দি হিন্দু
আরে আপনারা
চুপ করুন।
হিন্দুস্তান হবে না,
ধর্মনিরপেক্ষ নন,
বেশ,
হিন্দি হিন্দু
আপনার মুখ্যমন্ত্রী
আমি সমীয়
হিন্দুস্তান নয়।
বলেছেন দুধের গায়ের জন্য আমি আছি।
সকল ধর্মকে
আমি
আরে
নিয়ে নানা
আমি
আপনার মুখ্যমন্ত্রী বলেছেন, আমার প্রধানমন্ত্রী
ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো এই মিলন মহান,
এত কিছু আমার
বলেননি, আমার প্রধানমন্ত্রী বলেন
এইটা মানে
আমার আমার খুব খারাপ লাগছে, এত কিছু কথা বিবিধের মাঝে দেখো মিলন মহান ইত্যাদি ইত্যাদি তৃণমূল কংগ্রেস বলে, কিন্তু তৃণমূল কংগ্রেস রামকৃষ্ণ মিশনকে অপমান করে, রামকৃষ্ণ মিশন আসানসোলকে অপমান করে, কার্তিক মহারাজকে অপমান করে, ইসকনকে অপমান করে।
সবকা সাথ সবকা বিকাশ।
দিল্লি থেকে নাকি ইনফরমেশন আছে বিজেপির জন্য। ছি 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 ছি। রাশিয়া থেকে শুরু করে ইউক্রেন থেকে শুরু করে একটা গোটা বিশ্বের অর্ধেক অর্ধেক দেশ ইসকনের দীক্ষিত, তারা নাকি দিল্লি থেকে আদেশ পেয়ে তৃণমূলকে হারানোর পরিকল্পনা করছে। কোথায় কোথায় নামিয়ে আনছেন? অমিয়বাবু রয়েছেন বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে। অমিয়বাবু, আপনার কাছে যাওয়ার আগে আমি আপনাকেও শোনাতে চাই। আবারও বলছি, এটা মিনমিনে মিডিয়া দেখাতে ভয় পায়, কিন্তু এটা দেখাতে হবে। এবং আপনাদেরও বলছি, গোটা বিশ্বকে এটা দেখান, বোঝান, শোনান যে জবাব চাই বাংলাতে এটা নিয়েও অনুষ্ঠান হয়েছে এবং এটা চোখে চোখ রেখে প্রশ্ন করতে পেরেছি আমরা যে জলপাইগুড়িতে রামকৃষ্ণ মিশন কেন এভাবে আক্রান্ত হবে? মমতা বন্দ্যোপাধ্যায় তো এরই মাঝে কথা বলছেন, কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে ডিফামেশন কেস ফাইল হবে না? কেন ক্রিমিনাল কন্টেম্পট ফাইল হবে না? কি বলছেন সাধু অধ্যক্ষ জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের? গোটা বাংলার মানুষের শোনা উচিত। যদি আপনার মনে হয় যে না, হিন্দুত্ববাদী বা রামকৃষ্ণ মিশন মানেই খুব not my type, TV বন্ধ করে দিতে পারেন, কিন্তু যদি সনাতনী হন, যদি সনাতনের এক চিলতেও অংশ বাকি থাকে, এটা শুনুন।
18th নাইটে 3:30 এরকম সময়ে 30-35 লোক উইথ মানে আর্মসগুলি নিয়ে ভিতরে ঢুকে ওখানে আমাদের দুজন গার্ড ছিল, সিকিউরিটি গার্ড, তারপরে পাঁচজন আমাদের কেয়ারটেকার, কুক আর অন্যান্য ওয়ার্কার ছিল, টোটাল 7 জন ওখানে ছিল। ওদেরকে হাত বেঁধে ওরা নিয়ে যায়। এনজেপিতে কিছু লোকে ছেড়ে দেয় আর অন্য জায়গা কিছু লোকে ছেড়ে দেয়। তো আমরা আলটিমেটলি এটা পুলিশকে কমপ্লেনটা লজ করলাম। পুলিশরা গিয়ে ওদেরকে যারা ভিতরে ছিল ওদেরকে বের করেছেন।